Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই একেবারে কোমর বেঁধে কাজে নেমে পড়েছি, কারণ 2-3 দিন ধরে গরমটা একটু কম থাকার জন্য কাজ করতে এনার্জিটা বেড়ে গেছে। আসলে কি হয় জানো, গরম থাকলে না মানে যতক্ষণ আমি বসে থাকবো ততক্ষণ কোনো সমস্যা হয় না, বেশ থাকি। তারপরে যখন কাজে নেমে যাই না, তখন ঘেমে নিয়ে অস্থির হয়ে যাই। মানে কদিন ধরে মানে একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশটা আছে, মানে গরমটা কম আছে, কিন্তু তার আগে যে গরমটা ছিল মাত্রাতিরিক্ত। যবে থেকে ওই রেমাল বলে ঝড়টা এসেছিল তবে থেকে, মানে এখানে তো হয়নি, ওটা ওয়েস্ট বেঙ্গল আর বাংলাদেশের মধ্যেই ছিল। তো যবে থেকে ওইদিকে ওই ঝড়টা এসেছিল তবে থেকে রাঁচির পরিবেশ একদম গরম হয়ে গেছে। এত মানে ওয়েদার গরম হয়ে গেছে সেটা মানে কি বলবো, মানে মাত্রাতিরিক্ত, পারা যাচ্ছিল না। যেখানে ঘাম হয় না সেখানে ঘামও হচ্ছিল, ভীষণ একটা বিদিকিচ্ছিরি অবস্থা। কিন্তু আবার দেখছি 3-4 দিন ধরে মানে ওয়েদারটা একটু নর্মাল হয়েছে, মানে আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডাই আছে। আর দিনের বেলা যাই হোক কত 35-36 উঠছে, আর রাতের বেলা একদম 24-25-এ নেমে যাচ্ছে। তো সেই জন্য রাতের বেলাটা ভীষণ আরামদায়ক, একটা হালকা চাদরও গায়ে দিতে হয়। এই যে জানলায় যে চাদরটা টাঙানো রয়েছে, এটা আমরা রাত্রেবেলা গায়ে দিয়ে নিই, আর সকালবেলা উঠে এরকম জানলায় লাগিয়ে দিই। তো জানলা টানলাগুলো মুছে নিয়ে আবার বালিশগুলো নামিয়ে দিচ্ছি, কারণ এরপরে তবে বিছানাটাকে গুছাতে হবে। কিন্তু তার আগেই বাবাইকে সরানো মানে বিশাল বড়, মানে একটা অনেক বড় চাপের কাজ। বাবাই যা চিৎকার করে না, ওর বিরুদ্ধে কোনো কাজ করলেই ও চিৎকার করতে থাকে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, বাবাইকে ভুলিয়ে ভালিয়ে নামিয়ে তারপর বিছানাটা গুছাবো। এই বিছানাটা গুছাতে আমার টোটাল টাইম লাগে 1 থেকে 1.5 ঘন্টা, কারণ যতবার আমি গুছানোর চেষ্টা করি বাবাই ততবার ঘেঁটে দেওয়ার চেষ্টা করে, আর ওকে সামাল দিয়ে বিছানাটা গুছাতে অনেক পরিশ্রম হয়। দেখো তার ডলফিন কোথায়, ডলফিনটাও পেয়েও খুব খুশি। কালকে আমরা একটা জায়গায় গিয়েছিলাম, ওখানে অনেক রকম খেলনা ছিল বাচ্চাদের, এরকম বেলুন যেগুলো হয়, ফ্লাওয়ার ছিল, ডলফিন ছিল, তারপর ডাইনোসর ছিল, আরও অনেক রকমের ছিল। তো আমরা এই ডলফিনটাকে চুজ করেছিলাম। ডলফিনও অনেক কালারের ছিল, তো যেহেতু এটা একটু ব্লু আর এটা একটু ব্রাইটনেসটাও বেশি লাগছে, সেজন্য এটাই নেওয়া হয়েছিল। তো যাই হোক, এটা কমের উপর দিয়ে চলে গেছে, এটা মাত্র নিয়েছে 50 টাকা। এর উপরে আরও একটা ছিল ডলফিন, সেটা হলো আবার 100 টাকা, 120 টাকা এরকম আছে। তো আমি ভাবলাম কি, আমি বললাম যে বড় ডলফিন নিয়ে কোনো লাভ নেই, ছোটোটাই নাও, তাতে ও একটু সামাল দিতে পারবে। বড়টা হলে অনেক বড় হয়ে যাবে, ওর থেকে, ওর সাইজের থেকেও বড়, তো অত বড় নিয়ে লাভ নেই।
আর বুঝতে পারিনি বাবাই এতক্ষণ এটাকে রেখে দেবে, কারণ ও কোনো জিনিস হাতে পেলেই সেটা ঘরে নিয়ে আসা অবধি যা হোক একটু থেকে গেলেও ঘরে নিয়ে আসার পরে ওটা থাকে না। তো ভাবতেই পারিনি ও একটা দিন গোটা এরকম রেখে দেবে। যাই হোক, ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে নিচে নামিয়ে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর বিছানার চাদরটাকে চেঞ্জ করে দিয়েছিলাম গতকাল, কারণ ঘামের জন্য না বিছানার চাদরও অনেক বেশি চিটচিটে হয়ে যায়। তো চিটচিটে হওয়ার কারণে শুতে গেলেও একটা কীরকম আনকমফোর্টেবল ফিল করি আমি। তো সেই জন্য গরমে বিশেষ করে এখন 2-3 দিন ছাড়া ছাড়াই চাদরটাকে পাল্টে দিই। আর যখন গরম ছিল না তখন ওই সপ্তাহে একবার পাল্টালেই হয়ে যেত, কিন্তু এখন ঘামের জন্য 2-3 বার মানে 2-3 দিন অন্তর চাদরটাকে চেঞ্জ করতে হয়, তাতে কি একটু শুতেও ভালো লাগে। দুপুরে তো সেরকমভাবে আমার শোয়া হয় না, যা শুই আমি রাত্রেবেলা। তো রাত্রেবেলায় যদি একটু ভালো করে ঘুমাতে না পারি তাহলে আর কি আর হলো। শুতে শুতে তো একটা দেড়টা হয়েই যায়, কারণ ভিডিও রিলেটেড অনেক কাজ থাকে। তোমাদের আগের ব্লগে আমি বলেছি ভিডিও রিলেটেড অনেক কাজ থাকে, সেগুলোকে কমপ্লিট করে পুরো ভিডিওটাকে রেডি করে রেখে শুতে যেতে হয়। সেই জন্য আমি চেষ্টা করি সব সময়, মানে যেটা চেষ্টা করি সেটা হলো ভয়েস দিয়ে ভিডিও করার। এই যে বসে বসে এখন ভয়েসটাকে দিচ্ছি, এটাতে আমার অনেকটা টাইম কিন্তু মানে নষ্ট হচ্ছে, যে কারণে আমার মানে কী বলবো বিরক্তি লাগে যে পরে ভয়েস দিতে। কিন্তু কী করবো, এক এক সময় না মানে অন ভয়েসেও কাজ করতে অসুবিধা হয়, কারণ বাবাই বিভিন্ন রকম ফোনে গান দেখতে থাকে, তারপর ঘরে গান চলতে থাকে বাবাইকে মানে ঠিক রাখার জন্য। তো সেই জন্য তখন আর ভয়েস দিয়ে করা হয় না, কারণ সেই গানের যদি মানে সাউন্ডটা কোনো রকমে রেকর্ড হয়ে যায় তাহলে সেটা আবার কপিরাইট আসবে, এই ভয়ে তখন আমাকে ক্যামেরা অন করে কাজ করে যেতে হয়, পরে ভয়েস দিতে হয়। তো যাই হোক, অনেক রকম প্রবলেম, মানে সমস্ত প্রবলেম সরিয়ে তারপরে আমি ভিডিও করি, তাতেও আমি কোনো সুরাহা পাচ্ছি না। কবে যে একটুখানি সুরাহা হবে আমি সেটা নিজেও জানি না। মাঝে মাঝে ভাবি আদৌ এসব করে কি কিছু হবে, তারপর ভাবি না হোক গিয়ে করে যাই, এটা আমার একটা নেশা হয়ে গেছে ভিডিও করা, কী হবে দেখি না কত দূর যাওয়া যায়, এইভাবে করতে থাকি। আবার এক এক সময় ভাবি যে স্বপ্নটা নিয়ে এটা শুরু করেছিলাম ভিডিও করা, সেই স্বপ্নটা কি কোনো দিন সত্যি হবে কি জানি, দোটানায় পড়ে আছি। একবার ভাবি অন্য কথা আর একবার অন্য কথা ভেবে নিজেকে নিজেই সান্ত্বনা দিই। আসলে এই বিষয়ে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই, তো নিজেকে নিজে সান্ত্বনা দিতে হয়। তো যাই হোক, দেখো জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিচ্ছি। এই জামা কাপড়গুলো 2-3 দিন ধরে পড়েছিল, তো ভাঁজ করা হচ্ছিল না। এটা ওটা নানান কাজে না সারাদিন সময়টা আমার কীভাবে পেরিয়ে যায় সেটাই আমি বুঝতে পারি না। 2-3 দিন অন্তর অন্তর জামা কাপড়গুলো ভাঁজ করি। আজকে সকালবেলা একটু সময় পেয়েছি তাই, না হলে সকালবেলা আমার সময় হয়েই ওঠে না আর কি। দুদিন ধরে বড় বলছে যে বেসিনটা একটু পরিষ্কার করে দিও, রোজ পরিষ্কার করি, জল দিয়ে জাস্ট ধুয়ে দিই, কিন্তু ওটা না জল দিয়ে ধুলে হয় না, ওটাকে একটুখানি উইপস দিয়ে ভালো করে আমি ঘষে পরিষ্কার করে তারপর জল দিয়ে ধুই।
তো দেখো জামা কাপড় ভাঁজ করাটাও হয়ে গেল, এখন এগুলো রেখে দেবো বিছানার উপরে, পরে এগুলোকে নিজের নিজের জায়গায় রেখে দেবো। চলো পুরো ব্লগের সাথে থাকো।
চান টান সেরে চলে এসেছি এখন একটুখানি রান্নাঘরে। এই যে এখানে আমি কেটেও নিয়েছি যেটা, সেটা হচ্ছে আলু উচ্ছে, এটাকে ভাজা করব আর মাছের ঝোল করবো। এদিকে এদিকে কিছু কামড়ালো, এদিকে মশা নাকি কামড়ালো, দেখি এদিকে মশা কামড়ে নিয়েছে না বাবা, ওদিকে যেও না।
এটা আমার।
তো আলু উচ্ছে ভাজা আর মাছের ঝোল, আর কিছু করবো না। মাছটা ফ্রিজে আছে, এখনো বের করে আনা হয়নি, ওটা বের করে এনে মাছের ঝোল আর আলু উচ্ছে ভাজাটা করে নেব। অলরেডি তেল দিয়েছি, অল্প একটু তেল আছে, মানে দুপুরবেলায় আমি একটু ভেন্ডি ভেজেছিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য, ভেন্ডি ভাজার ভাত খেয়েছি। এখন ওই তেলটা একটুখানি ছিল, মানে ভেন্ডি ভাজার তেলটা, এখন আরেকটু ওর সাথে কিছু মিক্স করে দিয়ে, তেলে কোটো নিয়ে দাঁড়িয়ে আছি, মিক্স করে দিয়ে তারপরে ওইটা ভেজে নেবো। বাবাই পড়ে যাবে।
তো এখন আমরা একটু মার্কেটে এসেছি বাজার করতে, সবজি বাজার। আমাদের গতকাল মানে সানডেতে সেরকমভাবে কোনো বাজার করাই হয়নি। আমি বলেছিলাম যে অল্প করেই সবজি নেবে, তো ও দু তিন রকম সবজি নিয়ে চলে এসেছিলো, বেশি সবজি নেয়নি, একটু মাছটা বেশি করে নিয়ে এসেছিলো। তো আজকে একটুখানি বাজার করে নিচ্ছি, কারণ মঙ্গলবার আবার বরের 3টে 12টা শিফট, সেই জন্য আজকে বাজারটা করে নিয়ে কালকে সকাল সকাল রান্নাটা বসাতে পারবো। আর যদি কালকে বাজারটা করা হতো তাহলে সকাল সকাল রান্নাটা হতো না, আর ওর খেয়ে বেরোনোর একটা তাড়া থাকে, তো সেটাও একটু লেট হয়ে যেত। তো বেশি কিছু নেইনি, একটু নিয়েছি কপি আর কী কী নিলাম, গাজর, এইসব টুকটাক জিনিসপত্র। তো যাই হোক, সবজি টবজি নিয়ে যখন মানে বাড়ির দিকে আসছি তখন দেখলাম একজন লিচু বিক্রি করছে, বেশ সুন্দর সুন্দর গোল গোল টোপা টোপা লাল লাল হয়ে আছে। দূর থেকেই দেখতে পাচ্ছিলাম লিচুগুলো সুন্দর লাগছিল। তো দাঁড়িয়ে পড়লাম দুজনে মিলে লিচুর সামনে, কোনটা নেব দেখার জন্য। শুধু আমরা নয়, ওখানে না লিচু কেনার জন্য অনেকেই দাঁড়িয়েছিল, সবাই না অন্য ফল ছেড়ে না লিচুই নিচ্ছে। বেশ সুন্দর সুন্দর লিচুগুলো ছিল। আমি দু তিন জায়গায় দেখলাম লিচু অত ভালো ছিল না, কিন্তু দেখছো এগুলো কিরম লাল লাল টোপা টোপা, অনেক বড় বড় সাইজের ছিল। 120 টাকা কেজি বললো। তো আমরা অনেক নাড়াচাড়ার পর, আর আমরা গিয়ে দাঁড়াতে মানে বউটা আরও আমাদের ব্যাগ থেকে আরও বের করে দিচ্ছে যে দেখো দেখো কত সুন্দর লিচু। হ্যাঁ, সত্যি সুন্দর, মানে বললে বিশ্বাস করা যাবে না, অনেক সুন্দর। দূর থেকেই একটা আকৃষ্ট করছে, মানে আকর্ষণ করবে এরকম একটা দেখলেই লিচুগুলো। আসলে কী বলতো, আমার যে জিনিসটা দূর থেকে সুন্দর দেখতে লাগে, বা আমি সবজি ওরকমভাবেই কিনি, আমি সবার থেকে সবজি নিই না, যে সবজিটা দেখতে সুন্দর লাগে আমি সেটাই নেওয়ার চেষ্টা করি। তো আমি সব কিছু আগে দেখি সেটা সুন্দর কিনা। তো যাই হোক, এই লিচুগুলো দেখে খুব ভালো লেগেছিলো, তো জোর করে দাঁড়িয়ে পড়েছিলাম। তো যেটা বেছেছিলাম সেটা নিয়ে হাতে নিয়েই দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ আরও অনেকে লিচু নিচ্ছিলো, তো আর উনি যেহেতু একা মানুষ সেহেতু পেরে উঠছিলেন না।
ঘেমেও যাচ্ছিলো, আমি দেখতে পাচ্ছিলাম যে কীরমভাবে ব্যস্ত রয়েছে। তো আমি সেই জন্য চুপচাপ দাঁড়িয়ে আছি যে আমারও একসময় টাইম আসবে, তো লিচুটা মেপে দেওয়ার পরেই আমি একটা খাবো, এরকম একটা ব্যাপার নিয়ে দাঁড়িয়ে আছি। কারণ আমার লিচু খেতে খুব ভালো লাগে, আম খেতেও ভালো লাগে, বাট আমের থেকে আমি লিচুটা বেশি পছন্দ করি। বেশ রস টস টসে থাকে তো খুব ভালো লাগে খেতে। আর বাবাইকে দিয়েছিলাম, বাবাই তো মুখটা যা করলো, ও একদমই এটা ভালো মানে ভালোবেসে খেলো না আর কি। আর আমাকে বলছিল এখান থেকে একটা টেস্ট করে দেখো, দেখো সব কটা লিচু দিয়েছো এরকম টোপা টোপা। আমাকে বলেছিল এখান থেকে একটা টেস্ট করে দেখো, আমি বললাম না না, আমি যেটা কিনছি সেখান থেকে টেস্ট করে দেখবো, আমি তো দেখতে পাচ্ছি জিনিসটা খুব সুন্দর, তো সুন্দর যেহেতু দেখতে খেতেও হয়তো অনেক সুন্দর হবে। আমরা গতকাল মলেও গিয়েছিলাম, মলেও লিচু বিক্রি হচ্ছিলো, কিন্তু মলের লিচুগুলো না এত সুন্দর ছিল না, তাই আমরা নিইনি। ওখানে একটু দাম কমও ছিল অবশ্য, কিন্তু এখানে লিচুগুলোর দাম হয়তো একটু বেশি অন্যান্য জায়গার থেকে, কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল, একটাও কিন্তু কালচে ছিল না, সব কটা লাল টকটকে। চলো এবার বাড়ি যাই।
খেয়েছো? ভালো লাগছে না? বাবাই লিচুটা প্রথম খাচ্ছে, মানে লাইফে ফার্স্ট বাবাই আছে লিচু খাচ্ছে, কিন্তু লিচুটা না ভালো লাগছে না খেতে। দাও, খাবে না? দাও, খাবি না? জল খাবে? দাঁড়াও, নাও জল নাও, নাও জল নাও, জল নাও, নাও নে। বাবাই প্রথম লিচুটা খেলো, মানে ওর জন্মের পর থেকে এই প্রথম লিচুও খেলো। ওর ভালো লাগলো না লিচুটা খেতে, আমাকে দিয়ে দিল। ওর মানে লিচুর যে টেস্টটা সেটাই ওর ভালো লাগছে না, এটাই আর কি মেন কথা। সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রান্না যেটা করেছিলাম উচ্ছে আলুর ভাজা আর মাছের ঝোল কালো জিরে ফোড়ন দিয়ে, তো সেটাই খাওয়া হয়েছে রাত্রে। আর আমি সমস্ত রান্না শেষ করে তারপরেই আজকে বাইরে গিয়েছিলাম, কারণ আমি জানি যে এসে আমার রান্না করার সময় নেই। আর দ্বিতীয়ত আজকে ভাতটাও করে রেখে গেছিলাম যাতে এসে ভাতটাও না করতে হয়, এসে শুধু আরাম। মানে আমি কোথাও থেকে ঘুরে এসে না রান্নাঘরে আমার ঢুকে রান্না করতে ইচ্ছে করে না। তো যেদিনকে বেশি রান্না প্রেশার থাকে সেদিনকে আমি বেরোই না, আর যেদিনকে আমার রান্না কমপ্লিট হয়ে যায় দুপুরের মধ্যে বা বিকেলের মধ্যে, সেদিনকে আমি বিকেলটা বেরোনোর চেষ্টা করি। এটাই হলো ঘটনা। ঘুরে এসে আমি রান্না করতে পারবো না, রান্না করে রেখে ঘুরতে যেতে পারবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে কালকে আবার একটা নতুন ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর অতি অবশ্যই ভিডিওটা ভালো লেগে গেলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে যেও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো টাটা, গুড নাইট।